বাংলা রঙ্গমঞ্চের বিখ্যাত নাট্যকার শচীন সেনগুপ্ত। পরাধীন ভারতে বাংলা নাটকের জগতে শচীন্দ্রনাথ সেনগুপ্ত এক উল্লেখযোগ্য নাম। একাধারে নাট্যকার, সাংবাদিক, নাট্য সংগঠক এবং প্রবন্ধকার ছিলেন শচীন্দ্রনাথ সেনগুপ্ত। স্বাধীনতা লাভের আগের পর্বে তার নাটক জনমানসে জাতীয়তা বোধ জাগরিত করেছিল। তার গৈরিক পতাকা এবং সিরাজদৌল্লা নাটকের নাম এক্ষেত্রে উল্লেখ করা যায়। আঠারোশো তিরানব্বইয়ের জুন মাসে বাংলার বারোশো নিরানব্বই বঙ্গাব্দে অবিভক্ত বাংলার খুলনার সেনহাটি গ্রামে নাট্যকার শচীন্দ্রনাথ সেনগুপ্তের জন্ম হয়। পিতা সত্যচরণ সেনগুপ্ত রংপুর জজ কোর্টে চাকরি করতেন। মাতা ছিলেন চপলা দেবী, তিনি গৃহবধূ ছিলেন। কুড়িগ্রামে প্রাথমিক শিক্ষার সূচনা হয় শচীন সেনগুপ্তের। পরবর্তীতে রংপুর জেলা স্কুলে ভর্তি হন। ব্রিটিশ সরকার ছাত্রদের স্বদেশী সভায় যোগদান নিষিদ্ধ করলে সেই বিদ্যালয় ত্যাগ করেন শচীন সেনগুপ্ত। এরপর ন্যাশনাল স্কুল থেকে প্রবেশিকা পরীক্ষা পাশ করেন। তার কাকা চাইতেন ভাইপো উচ্চপদস্থ চাকরি করুক, কিন্তু শচীন সেনগুপ্ত কিশোর বয়সেই দেশমাতৃকার শৃঙ্খল মোচনের জন্য প্রতিজ্ঞাবদ্ধ হন। রংপুরের পাঠ শেষ করে উনিশশো নয় সালে কলকাতাতে আসেন। বাবা এবং কাকা ডাক্তারি পড়তে বললেও তিনি রাজি হন না। কলকাতায় জাতীয় শিক্ষা পরিষদ পরিচালিত একটি কলেজে বিএ ক্লাস পর্যন্ত পড়েন। এই সময় অনুশীলন সমিতির বিপ্লবী কর্মকাণ্ডে যুক্ত হন। ব্রিটিশ পুলিশের হাত থেকে বাঁচতে পূর্ববঙ্গের বিভিন্ন জায়গায় গা ঢাকা দিয়েছিলেন শচীন সেনগুপ্ত। ফিরে এসে আরজিকর মেডিকেল স্কুলে ডাক্তারি পড়লেন। এরপর কটক মেডিকেল কলেজ থেকে ফাইনাল পরীক্ষা দিতে পারেননি তিনি। এরপর আত্মীয় পেয়ারিমোহন সেনগুপ্তের কাছে আয়ুর্বেদ শিক্ষা লাভ করেন এবং কিছুদিন কবিরাজিও করেছিলেন। পরবর্তীতে দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের নারায়ণ পত্রিকায় একটি প্রবন্ধ লিখলেন এবং সেই প্রবন্ধ তার ভীষণ জনপ্রিয় হল। তখন সাংবাদিক হিসেবে ধীরে ধীরে আত্মপ্রকাশ করলেন শচীন সেনগুপ্ত। তার বলিষ্ঠ রচনাশৈলী পাঠকের দৃষ্টি আকর্ষণ করে। বৈকালী পত্রিকার সম্পাদক হলেন। সেই অফিসে বিপ্লবীদের ছিল অবাধ যাতায়াত। অফিসটি ছিল বউবাজারে। শচীন সেনগুপ্ত আড্ডাবাজ ছিলেন, কিন্তু কর্তব্য কর্মে ছিলেন একনিষ্ঠ। এরপর তার সম্পাদনায় প্রকাশিত হয় আরও বেশ কিছু পত্রিকা: বিজলি, আত্মশক্তি, নবশক্তি, বৈকালী, নটরাজ, ঘরে বাইরে, কৃষক, ভারত ইত্যাদি। সাংবাদিক জীবনেই কবি নজরুল ইসলামের সঙ্গে ঘনিষ্ঠতা হয় তার। সত্যনিষ্ঠ সাংবাদিক ছিলেন শচীন সেনগুপ্ত। বিপ্লবীদের ভুলভ্রান্তিকেও সমালোচনা করতে পিছপা হতেন না। সুভাষচন্দ্র বসুর আহ্বানে ফরওয়ার্ড সংবাদপত্র প্রতিষ্ঠানের সম্পাদক হিসেবে যোগ দেন একশো টাকা মাইনেতে। শচীন সেনগুপ্ত নাটক দেখার চেয়ে বিদেশি সিনেমা দেখতে বেশি ভালোবাসতেন। কিভাবে সাংবাদিক থেকে নাট্যকার হলেন তিনি?
জীবনের এই সাংবাদিক সময় পর্বে বেশ কৃচ্ছ সাধন করেই তাকে কাটাতে হয়। তার নাট্যকার জীবনের ব্যাপ্তি ছিল উনিশশো উনতিরিশ থেকে উনিশশো একষট্টি সাল পর্যন্ত। তৎকালীন সময়ের বিখ্যাত সব মঞ্চেই তার নাটক মঞ্চস্থ হয়, যেমন মনমোহন থিয়েটার, নাট্যনিকেতন, নবনাট্য মন্দির, রূপমহল, রংমহল, স্টার, নাট্যভারতী, মিনার্ভা মঞ্চ ইত্যাদি জায়গায় তার বিখ্যাত নাটকগুলির মঞ্চায়ন ঘটেছে। তার রচিত নাটকগুলির মধ্যে রয়েছে রক্তকমল উনিশশো উনতিরিশ, গৈরিক পতাকা উনিশশো তিরিশ, ঝড়ের রাতে উনিশশো একতিরিশ, সতীতীর্থ উনিশশো বত্রিশ, জননী উনিশশো তেত্রিশ, দশের দাবি উনিশশো চৌত্রিশ, আবুল হাসান উনিশশো সাঁইত্রিশ, বাংলার দুলাল উনিশশো ছত্রিশ, নরদেবতা উনিশশো ছত্রিশ, প্রলয় উনিশশো সাঁইত্রিশ, স্বামী স্ত্রী উনিশশো সাঁইত্রিশ, কালের দাবি উনিশশো সাঁইত্রিশ, সিরাজদৌল্লা উনিশশো সাঁইত্রিশ, পথের দাবি উনিশশো উনচল্লিশ, তটিনীর বিচার উনিশশো আটত্রিশ, সংগ্রাম ও শান্তি উনিশশো উনচল্লিশ, নার্সিংহোম উনিশশো চল্লিশ, ভারতবর্ষ উনিশশো চল্লিশ, হরপার্বতী উনিশশো চল্লিশ, কৃষ্ণকান্তের উইল উনিশশো একচল্লিশ, সুপ্রিয়ার কীর্তি উনিশশো বিয়াল্লিশ, কাটা ও কোমল উনিশশো বিয়াল্লিশ, মাটির মায়া উনিশশো তেতাল্লিশ, দেবদাস উনিশশো তেতাল্লিশ, ধাত্রীপান্না উনিশশো চুয়াল্লিশ, রাষ্ট্রবিপ্লব উনিশশো পঁয়তাল্লিশ, রজনী উনিশশো সাতচল্লিশ, বাংলার প্রতাপ উনিশশো সাতচল্লিশ, কালো টাকা উনিশশো আটচল্লিশ, ক্ষুধিত পাষাণ উনিশশো একষট্টি, অসুর বিজয় উনিশশো বাহান্ন, অস্তরাগ উনিশশো সাতান্ন, সাহেব বিবি গোলাম উনিশশো ষাট, সবার ওপরে মানুষ সত্য উনিশশো ছাপ্পান্ন ইত্যাদি। তার অন্যান্য রচনার মধ্যে রয়েছে কয়েকটি উপন্যাস, চিঠি, মরণমহল, অবিস্মরণীয়, চীন ইত্যাদি। বাংলা নাটক এবং নাট্যশালা বিষয়ে অসংখ্য প্রবন্ধ রচনা করেছিলেন শচীন সেনগুপ্ত। তার ঐতিহাসিক নাটকের মধ্যে সিরাজদৌল্লা সর্বাধিক জনপ্রিয়তা লাভ করে। গৈরিক পতাকা নাটকের মধ্য দিয়ে দেশপ্রেমের উদ্দীপনা ছড়িয়ে দিয়েছিলেন জনমানসে। বাংলা রঙ্গমঞ্চে নাট্যকার শচীন্দ্রনাথ সেনগুপ্তের মূল্যায়ন প্রসঙ্গে একথা বলা যায়, বাংলা নাটকের ইতিহাসে আজ পর্যন্ত তার মতো এককভাবে রঙ্গালয়ের সমস্যা, নাটকের অভিনেতা অভিনেত্রীদের সমস্যা, নাট্যকারের দায়িত্ব, নাট্যশালার আয় ব্যয় এবং উন্নয়ন, সরকারের ভূমিকা, জাতীয় নাট্যশালার পরিকল্পনা, নাটকের সমালোচনা ইত্যাদি বিষয়ে এত প্রবন্ধ অপর কোনো নাট্যকার রচনা করেননি। সঙ্গীত নাটক একাডেমি, সাহিত্য একাডেমি, বিশ্ব শান্তি পরিষদের সদস্য ছিলেন শচীন সেনগুপ্ত। উনিশশো চুয়ান্ন থেকে আটান্ন সাল পর্যন্ত বিশ্ব শান্তি সম্মেলনের প্রতিনিধিরূপে চীন, Soviet Russia, Sweden, Helsinki, Colombo এবং রোমানিয়া ভ্রমণ করেছেন তিনি। উনিশশো একষট্টি সালের পাঁচই মার্চ রবিবার, বাংলার বাইশে ফাল্গুন তেরোশো সাতষট্টি বঙ্গাব্দ, বেলা দুটোর দিকে আঠাশের এ ভূপেন বোস এভিনিউয়ের নিজের বাড়িতে শচীন্দ্রনাথ সেনগুপ্ত শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যুর পর কমিউনিস্ট নেতা মুজাফফর আহমেদ, বিবেকানন্দ মুখোপাধ্যায়, সরোজ দত্ত প্রভৃতি বহু গুণমুগ্ধ বন্ধুজন, বিশিষ্ট সাহিত্যিক, সাংবাদিক, নবনাট্য গণনাট্য আন্দোলনের শিল্পী, পশ্চিমবঙ্গ শান্তি সংসদের এবং প্রগতিশীল সাংস্কৃতিক আন্দোলনের কর্মীবৃন্দ তার বাসভবনে যান। শচীন সেনগুপ্তের শবানুগমন এবং নিমতলা শ্মশানে উপস্থিত ছিলেন শম্ভু মিত্র, উৎপল দত্ত, শোভা সেন, নীলিমা দাস এবং এলটিজির শিল্পীরা। কালীপদ বসু, চিন্মোহন সেন, রবীন্দ্র জন্ম শতবার্ষিকীর শান্তি উৎসব কমিটি এবং শান্তি সংসদের নেতৃবৃন্দ, হেমাঙ্গ বিশ্বাস, ভারতীয় গণনাট্য সংঘের শিল্পীরা, নাট্যকার মন্মথ রায়, নীতিশ মুখোপাধ্যায়, জীবন গোস্বামী, জহর গাঙ্গুলি, কালিশ মুখার্জি, শান্তি গুপ্তা, শৈলেন রায় এবং অন্যান্য বহু সংস্কৃতি কর্মী, নাট্য ও মঞ্চ শিল্পীরা, নাট্যকার দেবনারায়ণ গুপ্ত, মোহিত মৈত্র প্রমুখেরা উপস্থিত ছিলেন তার শেষযাত্রা এবং অন্ত্যেষ্টিক্রিয়ায়। তারা প্রত্যেকেই বিভিন্ন সংস্থার পক্ষ থেকে মাল্যদান করেন। শচীন্দ্রনাথ সেনগুপ্তের মৃত্যুর পরদিন প্রত্যেকটি দৈনিক সংবাদপত্রের প্রথম পৃষ্ঠায় অত্যন্ত গুরুত্বের সঙ্গে বড় আকারে তার শোক সংবাদ ছাপা হয়। এই উপলক্ষে বিভিন্ন পত্রপত্রিকায় তার সম্পর্কে একাধিক নিবন্ধ প্রকাশিত হয়েছিল। পেশাদারি রঙ্গমঞ্চের সঙ্গে ঘনিষ্ঠ শেষ সফল নাট্যকারের মৃত্যুর সঙ্গে সঙ্গে সেদিন বাংলা নাটকের ইতিহাসে একটা যুগের অবসান হয়, যা ছিল বাংলা সাধারণ রঙ্গালয়ে শচীন্দ্রনাথ সেনগুপ্ত যুগের অবসান। এতক্ষণ আপনারা শুনলেন নাট্যকার শচীন সেনগুপ্তের বর্ণময় জীবন বৃত্তান্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।